দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ আর জেলা দিনাজপুর। সোমবার হাট বসে, আজকে সোমবার ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ। আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু এই সময় কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেব। ভাই কত চাইছিলেন আপনারটা?
আজ একশো পঁচিশ।
একশো পঁচিশ, একশো পঁচিশ চাওয়া। ভাই কি বলছিলেন নাকি দাম?
বলছি ভাই একশো ভাঙা দেবো।
একশো ভাঙাতে, একশো পঁচিশ চাওয়া আর একশো ভাঙাতে দাম বলা হয়েছে। এই যে এইটা
একদম পঁচাত্তর এটা ভাই।
আপনি দাম বলছিলেন? কত বলছিলেন আপনি? পঁচাশি। পঁচাশি। দেখছেন দাম চলছে, এখানে একজনের কাছে দাম চলছে, এই পাশে আরেকজনের কাছে দাম চলছে।
ভাই ভাই নব্বই দেওয়া হবে।
কত? নব্বই।
দিলে টাকা নেই স্যার, ইয়ার কি হচ্ছে সাথে
কত কত দিলেন? কত?
নব্বই হাজার টাকা দিচ্ছি ভাই।
নব্বইতে এখানেও দিছে, একটু বাড়াই দিতে হবে।
মাপ সবারই আছে ভাই,
মাপ সবারই আছে, হ্যাঁ তা তো অবশ্যই, ব্যবসা করলে তো মাপ থাকতেই হবে।
পাঁচশো এক হাজার টাকা কমে যেতে পারে, অতটা তো বেরোবে না।
হ্যাঁ হ্যাঁ,
দিব দিছি
নব্বই হাজার। কত চাইছে আসলাম ভাই আপনার কাছে?
বরাবর
বরাবর এক লাখ আর নব্বই হাজার।
দিছি, দিলে বাড়িতে যা,
এই যে দাম চলছে এইটা, তাহলে লাখের নিচে আসবে না?
এক লাখ দিব না।
আচ্ছা আচ্ছা, কি এটা বলছিলেন? এখানে আমরা একটা শাহিওয়াল দেখছি, এটাও কিন্তু দেখা দেখে চলছে, দাম দর চলছে।
দেবো ভাই, দেবো আশি দেবো,
কত? আশি।
আশি ভাই।
আশি। কত চাইলেন?
দাম চাইছি একটা লাস্টে পঁচানব্বই।
পঁচানব্বই। বাজার কেমন?
হ্যাঁ, বাজার তো আজ খারাপ খারাপ।
খারাপ। বাড়ির পোষা না ব্যবসার?
এগুলোর দাম তো একশো পাঁচ, আজ দাম কত?
হ্যাঁ
আশি পঁচাশি হাই।
পঁচাশি হাই। বাড়ির পোষা না ব্যবসার?
ব্যবসার গরু
ব্যবসার গরু। ব্যবসা কি লাভে আছে না ধস নামে গেছে?
পঁচাশি বেচলে লস হবে তিন হাজার লস হবে, এই জন্য দিননি।
তিন হাজার লস হবে। আচ্ছা, এই জন্য দেখছেন না। নব্বই দিলে দুই হাজার লাভ হবে।
নব্বই দিলে দুই হাজার লাভ হবে।
হ্যাঁ ভাই কি উনি কত বললো তাহলে?
উনি আশি বলছে।
উনি আশি।
ভাই এক হাজার বাড়াই দিলে দেবো।
হাতে চার হাজার দাম বলছে খানা।
আমার বেশি খাওয়া হবে
কত শেষমেশ কত চাই?
নব্বই
নব্বই।
একাশি বলছি, একাশি বলছি
আগর হ্যাঁ একাশি বললেন। কিনতেছেন কি উদ্দেশ্যে?
বিক্রি করার জন্য ভাই।
বিক্রির জন্য। কিনলেন? কিনলেন কয়টা আছে গরুগুলা?
হ্যাঁ কিনছি, আরো দুটো তিনটা কিনছি। হ্যাঁ আছে, আসেন।
চলেন তো আমরা দেখি। কোনটা কোনটা ভাই? এ তিনটা। আচ্ছা আচ্ছা, এখন এগুলো কেনা দামটা বলা যাবে?
হ্যাঁ বলা যাবে ভাই।
বলেন কত দিয়ে কিনলেন এটা?
এটা সাড়ে ছেষট্টি কিনছি।
সাড়ে ছেষট্টি। এখন এখানে যখন এখান থেকে যখন বাসা নিয়ে যাবেন তখন আপনাকে লেখাই করতে হবে।
লেখাই করতে হবে, গাড়ি ভাড়া আছে, আরও খরচ আছে।
লেখাই সাড়ে পাঁচশো, গাড়ি ভাড়া মানে এক হাজার খরচ, এক পনেরোশো হয়ে যাবে পার পিস গরু।
হ্যাঁ এক হাজার হবে না ভাই, পনেরোশো টাকা খরচা হবে পার পিস
আচ্ছা, তাহলে সাড়ে ছেষট্টি কিনলেন এখানে, সাতষট্টি আটষট্টি পড়ে যাবে।
পড়ে যাবে।
এখন এখান থেকে দুই এক হাজার লাভ হলে দিবেন।
হ্যাঁ দিব।
আচ্ছা, তার পাশেরটা এটা
এটা নাকি ভাই পঁচাত্তর,
এটা পঁচাত্তরে এখানেই কিনছেন? আচ্ছা, পঁচাত্তরে এখানে কিনছে। আচ্ছা, তার পাশেরটা
এটা দুই হাজার কম আশি।
দুই হাজার কম আশি। আচ্ছা, ওটা ওটা দুই হাজার কম আশি। আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
Zero one seven three four three double seven zero six three.
Zero one seven three four three double seven zero six three. ঠিক আছে, ধন্যবাদ। আর এ পাশে এই যে ভালোটা, এটা আপনার ভাই? আপনার বলে বলে দাম বলে, কিন্তু কি লাভে বলে না নাকি?
লাভ বলে না দাদা, লস বলে।
লস বলে। কত বলে ভাই?
তিরানব্বই চুরানব্বই বলে।
তিরানব্বই চুরানব্বই। আর কত হলে দেওয়া যায়?
একশো হলে বিক্রি করবে।
একশো হলে দিবেন। এটা কি কাটায় যাবে?
কাটায়ও যাবে, কিন্তু কাটাইতে পোষাবে কম, এটা পুষনাতে।
পোষাবে কম, পোষার জন্য, পোষার জন্য। বাজার কেমন বলেন তো?
বাজার খারাপ দাদা, প্রচুর খারাপ, প্রচুর খারাপ।
বাজার খারাপ, প্রচুর খারাপ, তাই নাকি?
জি,
এই গরু কত দিয়ে কেনা বেচা করছেন?
এই গরু বিক্রি করছে আজ থেকে বিশ দিন আগে দশ হাজারে।
দশ। সেটা এখন কত?
হ্যাঁ, এখন বলছে আপনার নব্বই বিরানব্বই বলছে।
নব্বই বিরানব্বই, মানে বিশ হাজার নাই, পনেরো বিশ,
তাই এভারেজে পনেরো হাজার নাই গরু।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা ভাই? ভালো আছেন? কত পর্যন্ত উঠছে সর্বোচ্চ ভাইয়া?
ভাই বর্তমানে একশো পায়, এক হাজার কম করে।
একশো, এক হাজার কম। আর টার্গেট
একটু উপরে ভাই।
একটু উপরে, মানে পার হলে হবে দু চার পাঁচ হাজার। ও, এভাবে কিনতেছেন, এভাবে আবার বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
এই যে এই পাশে দেখছি আমরা এই শার্টটা, এটা কিন্তু দাম চলছে। কত বলছিলেন ভাই আপনারা? এটা এটা ষাট। কত চাই?
আমরা দাম পঁচাশি।
পঁচাশি।
এখানটা কত কয়? ওই যেখানটা দেখছো কই? এই যে এই যে এই যে
ষাট এবং পঁচাশি। এটা কার আপনাদের? দাম কত?
দাম তো এই পঁচাত্তর দিচ্ছি,
কত কয়?
দুই কম সত্তর।
বেচার দাম? বেচার দাম
ওটার দাম এক হাজার উপরে।
এক হাজার উপরে, মানে একাত্তর। আচ্ছা ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা হাটে যেটি দেখলাম যে আমদানি ভালো, কেনা বেচা কিন্তু কম।